মধ্যে আসছে 5ই আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি এই দেশ আর বাংলাদেশ না, বাংলাদেশকে আর এখন স্বীকার করতে চায় না যারা দেশ চালাচ্ছে। প্রথম তো বলেই ফেলছিল ৭১-এ কোনো যুদ্ধ হয় নাই, ৭১-এ বাইরে বাইরে একটা গন্ডগোল হয়েছে, এটা বাদ দাও, আসল মুক্তিযুদ্ধ হয়েছে ৪৭ আর ২৪-এ। কিন্তু আমাদের মতো হতবাগা Fazlur Rahman যখন হাত তুললা কইছি মরি নাই রে, এখনো এখনো জীবিত আছি রে রাজাকারের বাচ্চারা, মরি নাই। মুক্তিযুদ্ধ কিন্তু ৭১-এ হয়েছিল, আমার মায়ের ইজ্জত গেছিল, আমার বাবার সন্তান বর্ডারে পরে যুদ্ধ করে মারা গেছিল, সেই বাবার সন্তানকে কিন্তু বর্ডারে কবর দিয়ে এসেছি, মরি নাই এখনো। রক্তের সাগর সৃষ্টি ছিল পৃথিবীতে, এত কম সময়ে এত রক্ত কোন জাতি তার স্বাধীনতার জন্য দেয় নাই, বাঙালি জাতি ৭১-এ যা দিছে।
যায়নি,
কাজেই যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, তারা ওই যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা পাক বাহিনীর সাথে হাত মিলায় করছিল, আমি বলি তারা আলবদর রাজাকার অথবা আলবদর রাজাকারের সন্তান। এই কথা বললে পরে আমার নামে হাজার হাজার গালি আসে, এত গালি আসে যেটা টলারেট করতে পারে না কোনো মানুষের, কিন্তু আমি টলারেট করি। আমাকে ডাকে মৌলবীরা ওয়াজ করে কয়, ফজু পাগলারে চিনেন? আমার নাম নাকি ফজু পাগলা। ইউটিউবে জামাত শিবিরের কর্মীরা বলে ফজু পাগলারে চিনেন? আমি ফজু পাগলা। আমি তাদেরকে বলি হয় আমি ফজু পাগলা। আমি কিসের পাগলা জানোস? আমি হইলাম মুক্তিযুদ্ধের পাগল, আমি হইলাম এই দেশের স্বাধীনতার পাগল, আমি হইলাম গণতন্ত্রের পাগল, আমি হইলাম মানুষের পেটের ভাত পরনের কাপড়ের জন্য পাগল, আমি হইলাম এদেশের ধর্ম নিরপেক্ষ শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তার
তো তাহার উপরে নাই।
আমি সেই পাগল, আমি সেই পাগল, এবং সেই পাগল যতদিন বেঁচে থাকবো আর যাই করি মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো আপোষ করবো না। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা বলে তাদের সঙ্গে কোনো আপোষ করব না, যুদ্ধ চলতে থাকবে।
অসংখ্য আপনাকে আমি আমাদের শ্রোতা মণ্ডলী ইতিমধ্যে বহু বহু প্রশ্ন আপনার কাছে করছেন, কারণ তাদের মনের কথা এত অল্প সময়ে এই মাত্র ২০ মিনিটের মাঝে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস এরকম প্রত্যক্ষদর্শীর বর্ণনায় আমাদের দুর্ভাগ্য যে আমরা গত ৫৩ বা ৫৪ বৎসর বাংলাদেশের বয়সে আপনাদের মতন বীর মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে এসে সরাসরি আমাদের নতুন প্রজন্মকে এই গল্পগুলো শোনাতে পারিনি। কিন্তু আমরা সবসময় বলি, বঙ্গবন্ধু যেটা বলে আমাদেরকে শিখিয়ে গিয়েছেন যে কখনই হাল ছাড়তে নয়। এবং আজকে আমাদের যে মৌলিক উদ্দেশ্য আপনার সাথে কথা বলা, আপনার কাছ থেকে শোনা, সেটা শুরু হয়ে গেল। ইতিমধ্যে আপনার কাছে অনেকেই অনেক প্রশ্ন করেছেন, আমি সেদিকে যাওয়ার আগে একজনের কথা, আমি প্রশ্নটা এখনই আপনার কাছ থেকে উত্তর চাবো না, সার্বিকভাবেই আপনাকে আবার ফ্লোর দিয়ে দিব। একজন আপনার সহযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা আপনাকে জিজ্ঞেস করছেন, 5ই অগস্টের পর থেকে আজ পর্যন্ত মুক্তিযোদ্ধাদের বাংলাদেশের বিভিন্ন স্থানে অপমান ও অবমাননা করা হচ্ছে, তা নিয়ে আপনার অভিমত কি? যে আপনি তো ইতিমধ্যে অভিমত একটু জানিয়েছেন, তা আমি আরো কিছু প্রশ্ন, আপনার প্রশ্ন অথবা আমরা যেটা জানতে চাই আপনার কাছ থেকে, সেটা হলো, প্রথমেই শুরু করব DrYunus, যার আমি একজন সাংবাদিক হিসাবে আমি অনেক ঘাটাঘাটি পড়াশোনা করে খুঁজে পাইনি ৭১ সন থেকে আজ পর্যন্ত রাজনৈতিকভাবে বা অন্য কোনো ভাবে বাংলাদেশের জন্য এই DrYunus এর কোনো অবদান আমি খুঁজে পাইনি, যদিও উনি শান্তিতে নোবেল বিজয়ী, যেটা হয়তোবা অনেকেই মনে করেন যে এটা আমাদের গৌরবের বিষয়। কিন্তু গত পরশুদিন আল জাজিরাকে দেয়া বক্তব্যে তিনি যেটা বলেছেন, তিনি বলেছেন যে সংস্কার যদি কম হয় তাহলে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হবে, আর সংস্কার যদি বড় হয় তাহলে নাকি নির্বাচন করতে হবে জুন মাসের মধ্যে। ইতিমধ্যে ৮ মাস চলে গেল, নবম মাসে পড়ছে। সংস্কার সংস্কার সংস্কারের কথা যে বারবার বলা হচ্ছে, আসলে দৃশ্যমান কোন সংস্কার হয়েছে কিনা আপনি আমাকে ক্ষমা করবেন, আমি আরো কয়েকটা কথা বলতে চাই। নির্বাচন হচ্ছে না নির্বাচন হচ্ছে না, বিদেশি ঋণ আসছে না বিদেশি ঋণ আসে নাই, বিনিয়োগ আসছে আসে নাই, কালো কানুন কালো আইন কি বাতিল হয়েছে না হয় নাই, আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে না হয় নাই, ডিজাস্টার হয়েছে, পুলিশ হত্যার বিচার কি হয়েছে হয় নাই, জেল ভেঙে পলানো অপরাধীদের ধরা হয়েছে ধরা হয় নাই, থানা জেল লুট করা অস্ত্র উদ্ধার হয়েছে হয় নাই। তাহলে আপনার কাছ থেকে আপনি আমাদের দেশকে স্বাধীন বাংলাদেশ রূপান্তর করার একজন সশস্ত্র এবং সশরীরের বীর মুক্তিযোদ্ধা, আপনার কাছে আমাদের সকলের কাছ থেকে যে এই ইলেকশনের যেহেতু কোনো সুনির্দিষ্ট রুটম্যাপ নেই, এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যদি কোনো মৌলিক দায়িত্ব আসলেই থেকে থাকে, সেটা হওয়া উচিত নির্বাচনের মাধ্যমে আপনাদের কাছে, জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করা। তা এই সুনির্দিষ্ট রুটম্যাপ না থাকা কি এই সরকারের ক্ষমতা দীর্ঘায়িত করার প্রচেষ্টার ইঙ্গিত? প্লিজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রশ্নগুলো আপনি একটার পর একটা করেছেন, আমার যতটুকু স্মরণ থাকবে আমি এর উত্তর দেওয়ার চেষ্টা করব। এক নম্বর কথা হলো, ইউনূস সাহেব ইলেকশন দিবে, এটা আমাকে যদি বিশ্বাস করতে বলেন তাহলে আমি বলবো যে দিবে ইলেকশনটা। এক লোক একজন মানুষের কাছে টাকা পায়, তার এক প্রতিবেশীর কাছে টাকা দেয় না, প্রতিদিন তাগিদ করে। বিরক্ত হয়ে যে প্রতিবেশী ঋণগ্রস্ত, উনি আইসা বললেন একদিন, এই মিয়া, তুমি প্রত্যেকদিন তাগিদ করো, টাকার কিন্তু ব্যবস্থা করে ফেলছি, তুমি কালকে সকালে আমার বাড়িতে আসবা। যে টাকা পাওনা আছে উনি তো খুব খুশি, টাকার নাকি ব্যবস্থা হয়ে গেছে, এত টাকা পাই আমি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে গেছে, যাওয়ার পরে বলছে, চাচা মিয়া আমি তো আসছি টাকার জন্য। বলছে টাকার কোনো চিন্তা করেন, টাকার সমস্ত ব্যবস্থা হয়ে গেছে। তো টাকা কিভাবে ব্যবস্থা, গিয়া দৌড়ায় গেছে, ওই বাদঘরে গেছে, আমাদের দেশে বাদঘর বলে বড় ঘর আর কি, গিয়া কতগুলা তেঁতুলের বিচি নিয়ে আসছে, তেঁতুলের বিচি নিয়ে আসছে, বলছে পরশুদিন বড় বাজার থেকে তেঁতুলের বিচি নিয়ে আসছি, কালকে কিছু তেঁতুলের বিচি আমি এইখানে পুঁতে রাখছি মাটির মধ্যে, এইখান থেকে তেঁতুল গাছ হবে, এই যে তোমার টাকা দিব, তেঁতুল গাছ থেকে যখন এই বড় গাছ হবে সেই গাছ বিক্রি করে তোমার টাকা দিব, এটা আমি শুরু করে দিছি তোমাকে টাকা দেওয়া।
হ্যাঁ, বলো।
ইউনূস সাহেব ঠিকই তেঁতুল গাছটা ঠিকই উনি রোপণ করছেন, এটা আমি অস্বীকার করব না। সেই তেঁতুল গাছে ফল ডিসেম্বরও ধরতে পারে, 26শে জুন মাসেও ধরতে পারে, নাও ধরতে পারে। এটা হলো আমার কাছে যে টাকা পায় ঋণগ্রস্ত হিসাবে, আমি যে তার কাছে টাকা পাই তাকে তাগিদ করে এখান থেকে বাঁচার জন্য, উনি কয়েকদিন নিঃশ্বাস নেওয়ার জন্য হয়তোবা এই কথাগুলো উনি বলছেন। আমি ইউনূস সাহেবকে অবিশ্বাস করতে চাই না, অবিশ্বাস করলে উনি ছোট হয়ে যাবেন, আমি অবিশ্বাস করতে চাই না। কিন্তু উনার আশেপাশে যারা আছে, উনার আশেপাশে যারা আছে তাদের কথা যদি আমি ধরি, যাদের কথায় উনি চলেন, আমি ওনাকে বলি বাংলাদেশের ইতিহাসের বৈরাম খাঁ। সম্রাট আকবরকে যেমন বৈরাম খাঁ ওই অকর্ত লালন পালন করে নেতাগিরি করাইছিল, কিন্তু আসলে আকবর হইতে পারে নাই। ইউনূস সাহেব হলো ইতিহাসের বৈরাম খাঁ, কিন্তু খুব চালাক উনি। উনাকে ধূর্ত বলবো না এখন, মানুষ বুঝবে উনি কখন কি বলে কখন কি করে, মানুষ কিন্তু বুঝতে পারবে না। পারলে কি আর উনি এত কিছু হইতে পারতো না। উনি সবার চেয়ে জ্ঞানী বলেন, মহাজ্ঞানী বলেন, বুদ্ধিমান বলেন, চালাক বলেন, সবটাই উনি। উনি কেন কখন কি কথা বলে বুঝবার কোনো পথ নাই, কিন্তু তার আশেপাশের মানুষ যখন বলে আরে কিসের ইলেকশন, তার মূল সাপোর্টার কারা? ওই যে আপনি যেমন আমেরিকাতে তার দুই একজন ইউটিউবার আছে, ফ্রান্সে প্যারিসে আছে, দূর থেকে যখন বলে কিসের ইলেকশন, কোন ইলেকশন এই দেশে হবে না, এটা হলো ছাত্র জনতার বিপ্লব হয়েছে, বিপ্লবের আবার ইলেকশন কি, এটা একটা বোঝা গেল। আবার উনি যে নতুন ছাত্রদেরকে বলছে তারাই তার কি, তাদের নিয়োগকর্তা, নিয়োগকর্তা, হ্যাঁ
নিয়োগদাতা, নিয়োগকর্তা, নিয়োগকর্তা।
নিয়োগকর্তা, নিয়োগকর্তারা যখন বলে কিসের ইলেকশন, হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, ফাঁসি না হওয়া পর্যন্ত কোনো ইলেকশন নাই। একটা মানুষের
সার্জিস সার্জিস প্রায়ই বলে যে আরো 5 বছর
ওদের নাম নাইবা বললাম, ওই যে নিয়োগকর্তা আর কি, এদের মানুষে তাদেরকে অনেক কথা বলে, ওই যে এনসিপি ন্যাশনাল চিটার পার্টি বলে কেউ, হ্যাঁ
ক্রিমিনাল পার্টি বলে, ক্রিমিনাল পার্টি বলে, ন্যাশনাল ক্রিমিনাল party.
হ্যাঁ ওইটাও বলে। আমি এটা বলতে চাই না, তবে আমি এটাকে বলি national children party, children party, যাও ছেলে পেলেদের party একটা,
Children, that is better, that is even better. এটা ভালো বলেছেন খুব আপনি, চিলড্রেন্স পার্টি।
ন্যাশনাল চিলড্রেন পার্টি। এই ছেলে পেলেদের পার্টি যখন বলে কিসের ইলেকশন, হাসিনার ফাঁসি না হইলে ইলেকশন যারা চাবে এরা হইলো বিশ্বাসঘাতক, ভারতের দালাল। এখন নিয়োগকর্তায় যখন কর্মচারীরা অর্ডার করব কিসের ইলেকশন, কিন্তু অর্ডার দিতে পারবেন না। আর এর পিছনে একটা কালো শক্তি আছে, যে শক্তিটা রাতের আধারে হাঁটে 54 বছর যাবত। 1971 সনে পরাজিত হয়েছিল সেই শক্তিটি, যখন বাঙালি জাতির মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। হাজার বছরের স্বপ্ন নিয়ে যখন বাঙালি জাতি মনে করেছিল যে আমার যে বাঙালি মায়ের হাজার বছরের কান্না, ছেলে ঘুমালো, পাড়া জোরালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে, ধান ফোরালো পান ফোরালো, খাজনার উপায় কি, আর কটা দিন সবুর কর রসুন বুনেছি। এই যে আমার মায়ের বোনের হাজার বছরের মোনাজাত, মুসলমান মায়েরা নামাজ পড়ে বলতো, হে খোদা আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে স্বাধীনতা দেবে। হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যা বেলায় তুলসী তলায় গিয়ে ভগবানের কাছে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করত, হে ভগবান আমাদেরকে এমন অমৃতের সন্তান দাও যারা আমাদেরকে মগদস্যুদের হাত থেকে মুক্তি দেবে। সেই মায়ের বোনের অশ্রু জল মুছিয়ে দেওয়ার জন্য যেদিন আমরা অস্ত্র ধরলাম বাঙালির ছেলেরা, দিনের পর দিন, মাসের পর মাস, আমার মতো Fazlur Rahman মায়ের আদর বাবার বাহুবন্ধনকে উপেক্ষা করে যখন যুদ্ধে গেলাম, দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে অমানিসার অন্ধকারে বাংকার থেকে যখন যুদ্ধ করলাম, স্বপ্ন যখন দেখলাম দেশ স্বাধীন হবে, বাংলার পূর্ব আকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠবে, গণতন্ত্র হবে, মানুষের পেটের ভাত হবে, পরনের কাপড় হবে, স্বাস্থ্য হবে, চিকিৎসা হবে, শিক্ষা হবে, ধর্মনিরপেক্ষতার মাধ্যমে এই দেশে মানুষ মানুষ হবে, আমরা সারা পৃথিবীব্যাপী মাথা উঁচু করে বাঙালি জাতি দাঁড়াতে পারবো।
জি
তখন বাঙালির যে অধম সন্তানেরা, বাঙালির যে পাপী সন্তানেরা বাংলার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করেছিল আল বদর আল শামস রাজাকার হিসাবে, সেই সন্তানেরা তারা পরাজিত হয়েছিল।
জি
সেই পরাজয়ের গ্লানি 54 বছরে তারা ভুলতে পারে নাই। তাদেরই আজকের প্ররোচনায় আমি দেখতেছি এই অন্ধকারের কালো শক্তির প্ররোচনায় নির্বাচন দীর্ঘায়িত হচ্ছে, বাংলাদেশ আজকে করিডোর দিতে বাধ্য হচ্ছে আরাকানকে।
ওই আমার সেন্ট মার্টিন দ্বীপ, যে সেন্ট মার্টিন দ্বীপ আজ থেকে 54 বছর আগে পাকিস্তানে তখন আমেরিকার রাষ্ট্রদূত ছিল ফারল্যান্ড, সেই ফারল্যান্ড এসে 1970 সনের 23শে মার্চ তখনকার বাংলার সবচেয়ে বড় নেতা 169 সিট পেয়ে যিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, সেই ফারল্যান্ড এসে Sheikh Mujib কে বলল, Sheikh Mujib আপনি স্বাধীনতা পাবেন, একটা কথা আপনি রাখেন, আমেরিকাকে আপনি সেন্ট মার্টিন দ্বীপটা একটু দিয়ে দিবেন স্টিমার বেরানোর জন্য। সেই বাংলার নেতা Sheikh Mujib কইছিল, আমার দেশের আমার মৃত্যু না হওয়া পর্যন্ত এক ইঞ্চি মাটি আমি কাউকে ছেড়ে দেব না। এখন আমি জানি না সেন্ট মার্টিন দ্বীপ আমার আছে কিনা। আমি জানলাম আমার আরাকান নিয়ে যাওয়ার জন্য আমার বাংলাদেশের ভিতর দিয়ে করিডোর দেওয়া হচ্ছে। আমি আরো অনেক কিছু জানি, যে কথাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে প্রতিষ্ঠিত হবে এবং মানুষ জানতে পারবে বর্তমান সরকারকে ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য বাংলাদেশের কত স্বার্থকে তারা কোথায় বিক্রি করে। আমি তাই আজকে
মিয়ানমারের সাথে যে করিডোর দেওয়ার সিদ্ধান্ত এই অনির্বাচিত অসাংবিধানিক সরকার যে গ্রহণ করলেন, আপনি যে কথাটা শুরু করলেন, এটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি কি নয়?
আমি তো বললাম রে ভাই, আমি তো বললাম ছেলে ঘুমালো, আবার কানতে হবে আপনাকে, মা বাপ, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে ছেলে ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, আপনাকে আবার কানতে হবে। আমি তো বললাম কথাটা, আমি কত বলবো, একাকি এত কথা বলা যায়? কেউ কথা বলে না কেন? বাঙালি জাতির কেউ কথা বলে না কেন? কেন শেখ হাসিনা এমন একটা পরিবেশের সৃষ্টি করলো যে পরিবেশে লাখ লাখ কোটি কোটি আওয়ামী লীগাররা বোবার ভূমিকা অবতীর্ণ হয়েছে? বোবা, এরা বোবা, এদের মুখ সেলাই করা, শুধু যান বাঁচানোর জন্য ভীত হয়ে ঘরে বসে থাকবে আর বাইরে পালায় যাবে। হলো কেন? আর কে কথা বলে না তো? আমার দল বিএনপি, বিএনপি কিছু কথা বললে পরেই জামাত, স্বাধীনতা বিরোধী শক্তি তাদের উপরে ঝাঁপায়া পড়ে।
জি,
এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আমাদের সেই চট্টগ্রামের নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী রিজভী, শামসুদ্দিন দুদু, সবাই যখন কথা বলে ঝাঁপায়া পড়ে। তাদের তো একটা চিন্তারে, একটা বড় দলের চিন্তারে, তারা তো বিএনপির হয়ে কথা বলে। আর আমি বিএনপি করি কিন্তু কথা বলি মুক্তিযোদ্ধা হইয়া। কথাটা ডিফারেন্স আছে কিন্তু। কারণ আমি কেন মুক্তিযোদ্ধা হয়ে কথা বলি? আমি তো এতদিন সবসময় বিএনপির হয়েই কথা বলছি, মুক্তিযোদ্ধা হয়ে কথা বলি যখন জামাত ইসলামের পত্রিকায় লেখা হয় যে ৭১ সনে যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিল বাংলাদেশের জন্য, তারা আল্লাহর কাছে মাপ চাও।
এটা মুক্তিযুদ্ধ ভুল ছিল। তখনই আমার মনে হয় রাজাকারের কাছে কি আমি হেরে যাব? আমার জীবন কি বৃথা চলে যাবে? আমার বাবার চোখের পানি কি বৃথা যাবে? আমার মায়ের ইজ্জত কি বৃথা চলে যাবে? আমার শিশুর কান্না কি বৃথা চলে যাবে? আমার ঘরে একজন আমার স্ত্রী আছে, তার আপন দুই ভাই মুক্তিযুদ্ধের শহীদ। আমার প্রতিদিন তাকে দেখলে পরেই শহীদের বোন মনে, দুই ভাই আপন দুইটা ভাই শহীদ মুক্তিযুদ্ধে। আমার শাশুড়ি মৃত্যুর আগে আমার বাসায় আসতো, সারাদিন শুধু কাঁদতো, আমার দুইটা ছেলে গেল কই, কেন ফিরে আসলো? সব বৃথা চলে যাবে কেন? ওই আজকের ছেলেদের 3 মাসে 300 কোটি টাকা বানানোর জন্য, সুন্দর সুন্দর শার্ট পাঞ্জাবি পরার জন্য, 4 পয়সার মুরাদ নাই 4 কোটি টাকার গাড়ি দৌড়ানোর জন্য আমার সবকিছু বিসর্জন দিতে হবে। যে ইউনূস সাহেব কোনোদিন মুক্তিযুদ্ধের নামে কথা বলে না, কোনোদিন মুক্তিযুদ্ধের আনঅফিসিয়ালি মুক্তিযুদ্ধের জন্য 54 বছরে একটি কথা বলে নাই, মুক্তিযুদ্ধের প্রতি যার কোনো ধরনের কমিটমেন্ট নাই, তার একে শুধু প্রধান উপদেষ্টা রাখার জন্য এবং তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, এবং এখানে অনেক আছে তার মন্ত্রিসভায় রাজাকারের ছেলে এবং মেয়ে এবং রাজাকার, তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য আমি চুপ করে থাকবো, কোনো কথা বলবো না। এই দেশে অবশ্যই গণতন্ত্র আসতে হবে। আমি আপনাকে বলি,
জি
বুকটা কি বলবো, বন্ধ হয়ে যাবে নিঃশ্বাস। আমি কয়েকদিন আগে দেখা একটা লাইব্রেরি থেকে বই নিয়ে যাওয়া হয়েছে। কার বই নিয়ে যাওয়া হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের বই থাকতে পারবে না লাইব্রেরিতে, কাজী নজরুল ইসলামের বই থাকতে পারবে না।
ঠিক,
2 লাখ টাকার বই ওই টাঙ্গাইলের ধনবাড়ির একটা লাইব্রেরি থেকে নিয়ে যাওয়া হয়েছে। অকল্পনীয় ব্যাপার। এই অমানুষ, নরাদম, নরপশুর বাচ্চা এরা কারা? ওই একটা কথা তো বলে নাই। এখানে তো শিক্ষামন্ত্রী একজন আছে, কে শিক্ষামন্ত্রী, কোন গায়ের বাছুর, আমি তাকেও চিনি না, কিন্তু সে তো বললো না যে বই কারা নিছে তাদেরকে আগে লাইব্রেরি, যে রবীন্দ্রনাথ ঠাকুরের বই পড়তে পারবে না, কাজী নজরুলের বই পড়তে, এগুলো তো করতো 1960, 61, 62 আইয়ুব খানের আমলে এইসব কাজ হইতো
আইয়ুব খানের আমলে এসবগুলো ছিল।
ছিল। এখন আইয়ুব খানের বাচ্চা কারা, যারা আইয়ুব খানের আইন করে? কি আইন করে আইয়ুব খানের আইন? দেখেন, ইউনিয়ন পরিষদ নির্বাচন মেম্বার হবে আগে, পরে মেম্বারের ভোটে চেয়ারম্যান। এই আইনটা করেছিল কে? বিডি মেম্বারের আইন আইয়ুব খান।
আইয়ুব খানের বুনিয়াদি গণতন্ত্রের কথা আমাদের মনে আছে।
হ্যাঁ, ওরা তো আইয়ুব খানের সন্তান, আইয়ুব খানকে এরা ফিরায় আনতে চায়। আমি আপনাকে বলি এরা কি করতেছে। ওই যে কয়েকদিন আগে, 3 দিন আগে চাঁপাইনবাবগঞ্জে একজন মুক্তিযোদ্ধাকে হুমকি দিছে। কেন সে বললো ৭১-এর কথা? একজন রাজাকারের বাচ্চা হুমকি দিছে ইউনুর সামনে তারা।
সরাসরি সভায় হুমকি দিয়েছে।
ইয়েস ইয়েস। আপনি দেখেন, আরেকটা কথা আপনাকে বলি, যদিও আমি ওইটা নিয়ে রাজনীতি করে ওটা ধর্মের মধ্যেই রাখতেছিলাম, সেটা হলো গত 26 তারিখে এই দেশে একটা গাজা আমাদের ভাইদেরকে সাপোর্ট করার জন্য, সমর্থন করার জন্য,
প্যালেস্টাইনের গাজা ইয়েতে সাপোর্ট করার জন্য গাজার নামে বাংলাদেশে একটি সমাবেশ করেছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ গাজার মুসলমান, আমার মুসলমান ভাইদেরকে সাপোর্ট করার জন্য বাংলাদেশের আহলে সুন্নাতুল জামাত, যাদেরকে সুফিবাদী লাইন, তরিকত ফেডারেশনের লাইন যাদেরকে বলা, লাখ লাখ মানুষ। এবং এদের শক্তি এত বেশি বাংলাদেশে কেন জানেন? এদের শক্তি এই কারণে বেশি যে এরাই হলো প্রকৃত সেই লাইন ধরে রেখেছে যারা ভারতবর্ষে প্রথম ইসলাম এনেছিল। সুফিবাদের মাধ্যমে এসেছে ইসলাম, ওহাবিজমের মাধ্যমে ইসলাম আসে নাই। সেই সুফিবাদ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি থেকে ধরে খাজা নিজামুদ্দিন আউলিয়া থেকে বখতিয়ার খাকি থেকে ধরে শাহ সুলতান, সেই নেত্রকোনার, সেই সিলেটের হযরত শাহজালাল শাহপরান, খরমপুরের সেই গেসুদারাজ, সেই বাইজিদ মুস্তামি চট্টগ্রাম, এইরকম সারা বাংলাদেশ, এই যে সেলিম চিশতি, হযরত উলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশেরাই তো প্রথম এই দেশে আসছে। আইসা হিন্দুদেরকে মুসলমান বানাইছে, বলছে আমরা সবাই এক, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই।
সবার উপরে মানুষ সত্য।
তাদের কথা শুনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বইলা এই দেশে মুসলমান হয়েছে। সেই সুফিবাদী লাইনের লোকজন এক একজন পীরের দরগা পুড়ে দিতেছে, মাজার পুড়ে দিতেছে, বলতেছে শাহজালালের মাজার যারা পুড়ে দিবা তাদেরকে কোটি কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। এই যে অবস্থা।